বেগুন এমন একটি সবজি বাঙালি খাবার হিসেবে যার জুড়ি মেলা ভার। বেগুন দিয়ে তৈরি করা যায় নানাবিধ মুখরোচক রেসিপি, সেজন্য বেগুনের জনপ্রিয়তা যেন একটু বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি ফুটন্ত গরম পানিতে বেগুন সিদ্ধ করে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি দুইটা বেগুন নিয়েছি মাঝারি সাইজের। এখানে 700 গ্রামের মতো হবে বেগুন। আর বেগুন কিন্তু রান্না করলে অনেকটাই কমে যায়, সেজন্য আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। তো বেগুনগুলোকে আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এরকম মোটা মোটা করে কেটে নিব। আর বেগুনগুলো একদম নরম টাইপের কচি বেগুন নিয়েছি, তাহলে কিন্তু এর স্বাদ অনেক বেশি ভালো হবে। তো আমাদের এখানে ইতালিতে বেগুনের সাধারণত বিচি হয় না, খুব কচি থাকতেই বেগুন তুলে ফেলা হয় গাছ থেকে, সেই জন্য বিচি হয় না, নরম টাইপেরই থাকে। তো এখন বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে, আমি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যানের মধ্যে পানি ফুটতে দিয়েছি, পানিটা কিন্তু হালকা গরম হয়েছে। সে পর্যায়ে আমি বেগুনগুলো সরাসরি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর অনেকেই কিন্তু বেগুন খেতে চান না, রান্না করলে অনেক সময় তিতা লাগে বেগুন কিংবা দেখতে কালো লাগে। তো আমি আজকে যেভাবে শেয়ার করব রেসিপিটা, এভাবে তৈরি করলে সবাই কিন্তু পছন্দ করবে। তো এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর নেড়েচেড়ে মিশিয়ে দিলাম লবণটা। এরপর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে বেগুনটা তিতা লাগবে না আর কালসে বর্ণটাও থাকবে না। এখন হলুদটাও ভালোভাবে পানির সাথে মিশিয়ে তারপর বেগুনটাকে 6 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিব। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেগুন সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। তো ঠান্ডা করে নিয়েছি বেগুনগুলো। এ পর্যায়ে হচ্ছে বেগুনের যেই খোসার অংশগুলো আছে এগুলোর জন্যই রান্না করলে বেগুন কালো দেখা যায়। তো বাচ্চারা তো বিশেষ করে খেতেই চায় না কালো দেখা যায় বলে। তো এখন হচ্ছে আমি এই বেগুনের খোসাগুলোকে ফেলে দিব, যাতে রান্না করলে কালো না দেখা যায়। সবগুলো খোসা ফেলে দিয়ে এখন হাত দিয়ে একটু নরম করে চটকে নিব বেগুনগুলোকে, একদম ম্যাশ করে নিব সুন্দর মতো। হয়ে গিয়েছে। এখন আবারও আমি চুলায় চলে যাচ্ছি। এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে কিন্তু খুব ভালো টেস্ট আসবে। এরপর 3টা শুকনা মরিচ মাঝখান দিয়ে চিড়ে তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে। হাফ টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার দিবে। এখন সব কিছু কয়েক সেকেন্ড একটু ভেজে নিব। সুন্দর একটা কালার যখন চলে আসবে, ঘ্রাণ ছাড়তে শুরু করবে, সেই পর্যায়ে এখানে আমি কিছু রসুনের কোষ থেতলে নিয়েছি। তো কেটেও দিতে পারেন, তবে এভাবে করে একটু থেতলে দিলে এর ফ্লেভার অনেক বেশি ভালো আসে।
তো রসুনগুলোকে হালকা ফ্রাই করে নিব তেলের সাথে, তাহলে টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে হচ্ছে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এর সাথে। পেঁয়াজ রসুন একটু ভেজে নিব, পুরোপুরি ভাজতে হবে না, যেরকম হালকা কালার যখন চলে আসবে অর্ধেকটা ভাজা হয়ে যাবে। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া আর ঝালের জন্য 4-5টা কাঁচামরিচ ফালি করে। এখন সব কিছু নেড়ে চেড়ে 1.5 থেকে 2 মিনিটের মতো একটু ফ্রাই করে নিব, যাতে হলুদের কাঁচা স্মেলটা না থাকে। এরপর হচ্ছে এই যে এরকম ভাজা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে ম্যাশ করা বেগুনগুলো অ্যাড করে দিব। তো বেগুনে কিছুটা পানি রয়েছে, অনবরত নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব। 6 থেকে 7 মিনিট রান্না করে নিব হাই হিটে, তাহলে ভাজা ভাজা হয়ে যাবে। এই যে যখন এরকম প্যানের গা থেকে ছেড়ে আসবে, শুকনা শুকনা হয়ে যাবে, সেই পর্যায়ে তৈরি হয়ে গেল। এখন এই পর্যায়ে শুধু ফ্লেভারের জন্য কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা আছে, ফ্রেশ ধনিয়া পাতা। একটু নেড়ে চেড়ে মিনিট খানেকের মতো জাল করে চুলাটা বন্ধ করে দিব। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে তারপরে গরম গরম পরিবেশন করছি। তৈরি হয়ে গেল বেগুন দিয়ে ভীষণ মজাদার রেসিপি। তো বেগুনের আচারি ভুনা ভর্তা, এটা খেতে দুর্দান্ত হয়, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আর এভাবে তৈরি করলে সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।